আমরা কেন পাল্টাই যাই বিয়ের পরে যে শুনে যান, যান কেন? হ্যাঁ, এখানে দাঁড়ান, দাঁড়ান এখানে। ভাবি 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 ভাবি, কি হয়েছে আপনার? কি হয়েছে ভাবি? আপনি আপনি এরকম করে কান্না করতেছেন কেন ভাবি? কি হয়েছে আপনার ভাবি? হ্যাঁ বলেন ভাবি, বলেন।
আর বইলেন না ভাবি, আর বইলেন না,
বলেন আমারে। আরে ভাবি, আপনার কান্না দেখে আমার খারাপ লাগতেছে বুকটার ভিতরে ভাবি। বলেন কি হয়েছে ভাবি, আপনার কি হয়েছে বলেন।
আর শরম দিয়েন না, সবই তো জানেন। পোলাটার এত শখ করে বিয়ে করাইছি, আর সেই পোলাটা আমার নাই, আর আমার পোলার আমার নাই।
আহ আহ আহ,
আমার দেখতে পারে না, আমার ওটায় ভুল ধরে, আমার বসায় ভুল ধরে, আমার খাওয়ায় ভুল ধরে, আমার সব কিছুতে ভুল ধরে, আমার কথাবার্তায় ভুল ধরে। যেই পোলারে আমি দশ মাস দশ দিন এই পারে এই পারে
এখন সব এরকম। এটা কেডা? পাশের ঘরের খালায় না এটা? কি করে মাল লাগে এখানে?
টাকা পয়সা দেয় না, কিচ্ছু দেয় না, আমার কথা তার সহ্য হয় না, তার বিষ লাগে, বিষ বিষ হয়ে গেছি আমি তার।
পিন মারে, নিশ্চয়ই পিন মারতেছে।
এখন এখন বউই সব, সব বউ এখন, বউ ভালো, বউর বউ বউর সবকিছু ভালো লাগে, বউর সবকিছু ভালো, বউর কথা ওড়ে বয় ওড়ে বয়, আমি কিছু না এখন।
কি হয়েছে এখানে? এখানে কি হয়েছে? কি হয়েছে এখানে? হ্যাঁ, কি কিসের কথাবার্তা হইতেছে এখানে?
আমার বলার আমার নাই, আমার দেখতে পারে না।
তার আগে নিজেরা ভালো হন, বয়স তো কম হয় নাই, বয়স তো কম হয় নাই, তার আগে নিজেরা ভালো হন একটু, বুঝছেন? এরকম কথা এনে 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 নিয়ে লাগালাগি একটু বন্ধ করেন। আর আপনারা কইতেছি মা, এগুলো কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আপনারা দেখতে পারি না, খাওয়ান দেয় না, এই দেয় না, সেই দেয় না, খাওয়াই না, এইটা না সেটা না, আমার চোখে আপনারা বিষ লাগে, এই লাগে, সেই লাগে, এগুলো কোন ধরনের কথা? এগুলা কোন ধরনের কথা? পাল্টাইয়া আমরা পোলারা যাই না, বুঝছেন? আমরা পোলারা কখনো পাল্টাইয়া যাই না, পাল্টান আপনারা, আপনারা পাল্টান। আর একবারের বউটা যখন আনি, আর একবারের মাইয়াটা যখন আনি, আর একবারের মাইয়াটা যখন বউ করে আনি, তখন আর আপনারা আমাদেরকে সহ্য করতে পারেন না। তারা দেখি কেন, তারে খাওয়াই কেন, তারে দেই কেন, এগুলো আপনারা সহ্য করতে পারেন না। মেইন জিনিসটা হয়েছে এইটা, বুঝছেন? মেইন জিনিসটা হয়েছে এইটা। যান কেন, যান কেন আপনি, যান কেন আপনি? আপনি দাঁড়ান এখানে, শুনবেন, শুনে যান, শুনবেন না, শুনবেন না যে আমরা ছেলেরা কেন পাল্টায় যাই, আমরা কেন পাল্টায় যাই বিয়ের পরে যে শুনে যান, যান কেন? হ্যাঁ, এখানে দাঁড়ান, দাঁড়ান এখানে। আমরা পাল্টাই না, বুঝছেন? পাল্টান আপনারা, সুন্দরভাবে ভালোভাবে বলতেছি, একটু মাথায় নেন কথাগুলা, একটু মাথায় নেন, একটু নিজের বিবেকটা লাগান, একটু নিজের মেমোরিটা খাড়ান। আমরা ছেলেরা ছেলেদের মতনই থাকি। আমরা বাপ মারা বিয়ার আগে যেরকম ভালোবাসি, বিয়ার পরেও এরকম ভালোবাসতে আমরা চাই, কিন্তু আমরা পারি না। পারি না কিসের জন্য? আমাদের বউ পিছে দিয়ে আল দেয় না আমাদের, আমাদের বউ কুপরামর্শ আমাদের আমাদেরকে দেয় না, ছেলেদেরকে কখনো দেয় না। হ্যাঁ দেয়, শতে দুই একজন পাঁচজন বেশি হইলে, যারা বাজে মেয়ে, বাজে মেয়ে, খারাপ মেয়ে, খারাপ বংশ, খারাপ ফ্যামিলি থেকে আসে, তারা ছেলেদেরকে কুপরামর্শ দিয়া খারাপ করে মাথা। আর না হয় নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে বাবা মার অবাধ্য কখনো হয় না, বাবা মাকে ভালোবাসা যায় নিঃশর্তভাবে সবসময়। বাপ মা আর কি ভালোবাসে, তার চেয়ে চোদ্দ গুণ বেশি ভালোবাসে নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে। নিজের জানটা পরানটা বেচ্চা যদি, কিডনিটা বেচ্চা যদি বাপ মারা দিয়ে দিতে পারতো তাহলে দিয়ে দিত তারা। শুনেন একটা সত্যি কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। ওই যে বলছেন না পেটে, আমার পেটের ছেলে যখন দুনিয়াতে আসে তখন যেরকম নিঃস্বার্থভাবে আপনারা ভালোবাসেন, ঠিক একটা ছেলে সারাটা জীবন আপনাদেরকে ওরকম নিঃস্বার্থভাবে ভালোবাসতে চায়, কিন্তু আপনাদের জন্য পারে না, আপনাদের জন্যই পারে না। আপনারা কি করেন, আপনারা এটা বুঝতেই চেষ্টা করেন না যে আপনাদের ঘরের একটা মেয়ে যদি অন্য বাড়িতে বিয়ে দেন, ওই মেয়েটা সুখী শান্তিতে থাকুক, ভালো থাকুক, তার শ্বশুর শাশুড়ির সাথে মিল্লা থাকুক, তার জামাই যেন তারা ভালো পায়। এই জিনিসটা আপনারা পরের মাইয়ার বিলায় কেন বুঝেন না? বলেন তো আমারে, কেন বুঝেন না? হ্যাঁ, পরের যদি একটা মাইয়া আপনার ঘরে হায়, আপনার ছেলের বউ হয়ে যদি আয়, তখন ওই পরের মাইয়াটারে কেন আপনারা ওই সেম টু সেম চিন্তা ভাবনা করতে পারেন না যে পরের মাইয়া আমাদের বাড়িতে আসছে, সে আর এক আর এক ঘরের তো মাইয়া, সে আমার পোলা, আমার পোলা তারে ভালোবাসুক, আমার পোলা তারে ভালোবাসবে, এটাই তো নিয়ম। আমরা তাকে সাপোর্ট করি, আমরা তাকে মেয়ের মতো জানি, মেয়ের মতো দেখেন, ভালোবাসেন। আপনারা যদি নাও বাসতে পারেন তাহলে পিছনে কথা লাগালাগি বন্ধ করেন। আর আপনার ছেলে তার বউরে ভালোবাসতে গেলে ভালোবাসতে দেন, হুদা খালি পিছনে লাগেন কি লেগা? তারপর বলেন যে টাকা পয়সা দেয় না। টাকা পয়সা বিয়ার আগে সে পাঁচশো টাকা কামাইলে আপনার করে পাঁচশো টাকা দিয়ে দিছে, এখন বিয়ার পরে পাঁচশো টাকা কামাইয়া পাঁচশো টাকা আপনার করে দিয়ে দিব, তার ভবিষ্যৎ নাই। তার বউর একটা তেল সাবান আলতা সোনু লিপস্টিক এটি দেওয়া লাগে না? একটা মেয়ে যদি কালো হয়, গরিব ঘরের হয়, অসহায় হয়, তাও একটা মেয়ে তেল সাবান আলতা সোনু লাগে তার, এগুলা দেওয়া লাগে না? এগুলো আপনারা কোনোদিন দেন যে নে বাবা তোর বউ আছে, এই এই দশটা টাকা তোর বউরে দিলাম, এই এইটা দিয়ে তোর বউরে একটা কিছু কিনে না দে। আচ্ছা সেইটা বাদ দেন, আপনারা এইটাও তো বলেন না কোনোদিন যে তুই যেহেতু কামাস দশ টাকা তোর বউরে দিস, ওখান থেকে তুই এক টাকা দুই টাকা তোর বউরে দিস, কখনো বলেন? কখনো বলেন না। আর যদি আমরা দিই তাহলে আপনাদের জ্বলনি শুরু শুরু হয়ে যায়, আপনাদের চুলকানি শুরু হয়ে যায়। আপনার মেয়ে আর আপনার মেয়ের জামাই যদি ভালো থাকে, তাদের সাথে মিল থাকে, তাদের ভিতরে ভালোবাসা থাকে, আপনাদের কত শান্তি লাগে, কত ভালো লাগে। আর আপনার ছেলের সাথে যদি আপনার ছেলের বউ যদি ভালো থাকে তাহলে আপনাদের জ্বলনি শুরু হয়ে যায়। এই হলো মেইন সাবজেক্ট, বুঝছেন? এই হলো মেইন সাবজেক্ট। এটার জন্যই বিয়ার পর সমস্ত ছেলে পাল্টায় যায়, সমস্ত ছেলে পাল্টায় না, বলেন যে সমস্ত ছেলের পরিবার পাল্টায় যায়, ফ্যামিলি পাল্টায় যায়। এর জন্য একটা সমাজ এবং আপনারা দায়ী। আপনারা একটা ছেলের নামে কলঙ্ক দিয়া বিষয়টা পুরো উল্টায় ফেলাইছেন আপনারা।